নমস্কার, আজকে হচ্ছে 25শে বৈশাখ, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন উপলক্ষে আমার ছোট্ট একটি উপস্থাপনা। তো চলো, জীবনে কোনো দিন মানে গান শিখিনি, তো ভুল ত্রুটি মার্জনা করবেন, প্রথমেই বলে নিলাম। তো কারণ ছেলেকে এখন শেখাতে হবে, তো সেই উপলক্ষেই আমার কিছু মানে ছেলেকে দেখানো আর কি। তো যাই হোক, চলো কথা না বাড়িয়ে একটা গান শুরু করা যাক। আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো দহন দানে। আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে। আমার এই দেহ খানি তুলে ধরো, তোমার ওই দেবালয়ের প্রদীপ করো। নিশিদিন আলোক শিখা জ্বলুক গানে, নিশিদিন আলোক শিখা জ্বলুক গানে। আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে। আঁধারের গায়ে গায়ে পরশ তব, সারা রাত ফোটাক তারা নব নব। আঁধারের গায়ে গায়ে পরশ তব, সারা রাত ফোটাক তারা নব নব। নয়নের দৃষ্টি হতে ঘুচবে কালো, যেখানে পড়বে সেথায় দেখবে আলো। ব্যথা মোর উঠবে জ্বলে ঊর্ধ্ব পানে, ব্যথা মোর উঠবে জ্বলে ঊর্ধ্ব পানে। আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে।
এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো দহন দানে, আগুনের পরশমণি ছোঁয়াও তবে। নমস্কার, কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন।